সবাইকে গুরুকুল অনলাইন লার্নিং নেটওয়ার্কে স্বাগতম। আমি নাবিউল হাসান আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব একটা নতুন বিষয় নিয়ে, একাদশ দ্বাদশ শ্রেণীর সমাজকর্ম প্রথম পত্রের প্রথম অধ্যায় সমাজকর্ম প্রকৃতি ও পরিধি নিয়ে। যেহেতু বাংলাদেশে সমাজকর্ম বিশ্ববিদ্যালয় এবং কলেজ পর্যায়ে পাঠযোগ্য একটি বিষয় এবং আমরা স্কুল পর্যায়ে এই বিষয়টি পড়ে আসিনি, তাই আমাদের অনেকের কাছে সমাজকর্ম বিষয়টি একেবারে নতুন। তাই সবার প্রথমে আমাদের সমাজকর্ম সম্পর্কে একটি সুস্পষ্ট ধারণা থাকতে হবে। যদি আমাকে জিজ্ঞেস করা হয় সমাজকর্ম কি, আমি যতটুকু বুঝি আমি বলবো সমাজকর্ম হচ্ছে সামাজিক বিজ্ঞান অনুষদের অন্তর্ভুক্ত একটি বিষয়। বিশ্ববিদ্যালয় পর্যায়ে সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টির অন্তর্ভুক্ত অনেকগুলো বিষয় থাকে, যেমন অ্যানথ্রোপোলজি, সোসিওলজি, সোশ্যাল ওয়ার্ক ইত্যাদি। ঠিক সেইভাবেই সমাজকর্ম হচ্ছে সামাজিক বিজ্ঞান অনুষদের অন্তর্ভুক্ত একটি বিষয়, যেটি আমাদের বাংলাদেশে অনার্স এবং মাস্টার্স পর্যায়ে পড়ানো হয় এবং একাদশ দ্বাদশ শ্রেণীর সিলেবাসে অন্তর্ভুক্ত করা হয়েছে। আরেকটি বিষয় স্পষ্ট করতে হবে, সেটা হচ্ছে সমাজকর্ম শুধুমাত্র একটা বিষয় নয়, সমাজকর্ম কিন্তু একটি পেশা। যেমন বাংলাদেশে ডক্টর, ইঞ্জিনিয়ার এগুলো যেরকম একটা পেশা, কেউ যদি ডাক্তার হতে চায় তাহলে অবশ্যই তাকে এমবিবিএস পাস করতে হবে, তাকে অবশ্যই মেডিকেলের উপর পড়াশোনা করতে হবে। কেউ যদি মেডিকেলের উপর পড়াশোনা না করে সে যদি দাবি করে সে ডাক্তার, তাহলে কিন্তু সেটা সমাজ তাকে স্বীকৃতি দেবে না। ঠিক সেইভাবেই একজন সমাজকর্মী হতে হলে তাকে অবশ্যই সমাজকর্ম বিষয়ের ওপর অধ্যয়ন করতে হবে। অধ্যয়ন করলেই তখন একজন সমাজকর্মী হতে পারবে। অর্থাৎ সমাজকর্মের সাথে সরাসরি পেশাগত একটি সম্পর্ক রয়েছে। প্রথমেই যদি আমরা সমাজকর্মের সংজ্ঞা নিয়ে আলোচনা করি, সমাজকর্ম কি এটি নিয়ে আসলে বিভিন্ন সমাজবিজ্ঞানী বিভিন্নভাবে আলোচনা করেছেন, বিভিন্নভাবে সংজ্ঞা দিয়েছেন। আমরা তার মধ্যে থেকে দুটি সংজ্ঞাকে আমরা বেছে নিয়েছি। প্রথমে যে সংজ্ঞাটি দিব সে সংজ্ঞাটি হচ্ছে ডাব্লিউ ফ্রিডল্যান্ডারের সংজ্ঞা, যেটি ব্যাপকভাবে বহুল প্রচলিত এবং সার্বজনীনভাবে এটাকে স্বীকৃতি দেওয়া হয়েছে। ডাব্লিউ ফ্রিডল্যান্ডার বলছেন, সমাজকর্ম হচ্ছে বৈজ্ঞানিক জ্ঞান ও মানবিক সম্পর্ক বিষয়ক দক্ষতা সম্পন্ন এমন এক পেশাদার সেবাকর্ম যা ব্যক্তিগত ও সামাজিক সন্তুষ্টি এবং স্বাধীনতা লাভে কোনো ব্যক্তিকে একক বা দলীয়ভাবে সাহায্য করে। আমরা যদি এই সংজ্ঞাটিকে বিশ্লেষণ করি তাহলে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি সমাজকর্ম হচ্ছে বৈজ্ঞানিক জ্ঞান, অর্থাৎ সমাজকর্মে নির্দিষ্ট তত্ত্ব রয়েছে, নির্দিষ্ট তাত্ত্বীয় পঠিত বিষয় রয়েছে যেটা একজন সমাজকর্মের শিক্ষার্থীকে পড়তে হবে, এবং মানবিক সম্পর্ক বিষয়ক দক্ষতা সম্পন্ন এমন এক পেশাদার সেবাকর্ম। অর্থাৎ সমাজকর্ম হচ্ছে মানুষের সম্পর্ক, মানুষের দক্ষতা, মানুষের সমাজ নিয়ে তারা কাজ করে এবং বলা হচ্ছে পেশাদার সমাজকর্ম, অর্থাৎ সমাজকর্মের সাথে পেশাদারিত্বের কিন্তু একটা সরাসরি সম্পর্ক রয়েছে, যা ব্যক্তিগত ও সামাজিক সন্তুষ্টি লাভে কোনো ব্যক্তিকে একক বা দলীয়ভাবে সাহায্য করে। অর্থাৎ সমাজকর্ম একটা ইন্ডিভিজুয়াল ব্যক্তি নিয়ে কাজ করে, তারা দলকে নিয়ে কাজ করে, তারা সমষ্টিকে নিয়ে কাজ করে। একটা ব্যক্তি আসলে একটা সমাজের অংশ, তাই একটা ব্যক্তিকে নিয়ে কাজ করতে হবে, প্রতিষ্ঠানকে নিয়ে কাজ করতে হবে, সমষ্টিকে নিয়ে কাজ করতে হবে, দল নিয়ে কাজ করতে হবে। এর ব্যাপকতাটাই হচ্ছে মূলত সমাজকর্ম। ডাব্লিউ ফ্রিডল্যান্ডারের পরে আমরা আরেকটা সংজ্ঞা দিতে পারি সার্বজনীন, সেটা হচ্ছে আমেরিকার জাতীয় সমাজকর্ম সমিতির সাধারণ সংজ্ঞা অনুযায়ী বলা হচ্ছে, সমাজকর্ম ব্যক্তি, দল ও সমষ্টিকে সাহায্য করার এমন এক পেশাগত কার্যক্রম যার লক্ষ্য তাদের সামাজিক ভূমিকা পালন ক্ষমতা বৃদ্ধি বা পুনরুদ্ধার এবং ওই লক্ষ্যে অর্জনে অনুকূল পরিবেশ সৃষ্টি। সমাজের মানুষদের মধ্যে, যেহেতু সমাজ হচ্ছে মানুষকে নিয়ে, তাই সমাজের মানুষদের যে হচ্ছে চাওয়া পাওয়া, তাদের যে লক্ষ্য অর্জন, সেই লক্ষ্য অর্জনে সাহায্য করে সমাজকর্ম। অর্থাৎ সমাজকর্ম এমনভাবে তাদের কার্যক্রম পরিচালনা করে যাতে সমাজের মানুষ ভালো থাকে, সমাজের মানুষ তাদের যে লক্ষ্য অর্জন, তাদের যে চাহিদা রয়েছে, তাদের যে কাঙ্ক্ষিত পরিবর্তন রয়েছে, সেই পরিবর্তনটি যেন নিশ্চিত করতে পারে, সেটি আসলে সমাজকর্মের মূল চাওয়া। সমাজকর্ম বিষয়টি সম্পর্কে আমরা সামনের দিকে আরো ভালো মতো জানতে পারবো যদি আমরা পরবর্তী বিষয়ে চলে যাই, আমরা আরো স্পষ্টভাবে জিনিসটি বুঝতে পারছি। এরপরে আমরা যদি সমাজকর্মের লক্ষ্য ও উদ্দেশ্যের দিকে যাই, লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটি বিষয়ের পাঠদানের একটি লক্ষ্য এবং উদ্দেশ্য রয়েছে। আপনি যে একটা বিষয় পড়ছেন সেটা কেন পড়ছেন, সেটার কার্যকারিতা কি, সেটার লক্ষ্যটা কি, সেটার পার্সপেক্টিভটা কি, সেই বিষয়টা আমাদের জানতে হবে। সমাজকর্ম যেহেতু নতুন একটি বিষয়, তাই সমাজকর্ম সম্পর্কে যদি ভালোভাবে আমরা ধারণা পেতে চাই তাহলে সমাজকর্মের লক্ষ্য উদ্দেশ্যটাও আমাদের ভালোভাবে জানতে হবে। সমাজকর্মের লক্ষ্য উদ্দেশ্যের প্রথমেই রয়েছে সামাজিক ভূমিকা পালনে সহায়তা। আমরা জানি মানুষ হচ্ছে সামাজিক জীব এবং মানুষের সামাজিক জীব হিসেবে আমাদের সমাজে কিছু রাষ্ট্রীয়, রাজনৈতিক, আমাদের পারিবারিক কিছু ভূমিকা রয়েছে। প্রত্যেকটা ব্যক্তি যেন তাদের যে সামাজিক দায়িত্ববোধ, সামাজিক যে তাদের দায়বদ্ধতা, সেইগুলো যেন ঠিকভাবে পালন করতে পারে, সামাজিক ভূমিকা যেন ঠিকমতো পালন করতে পারে, সেটার জন্য সমাজকর্ম সহায়তা করে। এরপরে বলা হচ্ছে সার্বজনীন কল্যাণ। সার্বজনীন কল্যাণ মানে হচ্ছে আমাদের সমাজে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের কল্যাণ। আমরা যদি একটি সমাজের সার্বিক কল্যাণ চাই, সার্বজনীন কল্যাণ চাই, তখন কিন্তু সমাজে ধনী, গরিব, দরিদ্র, উঁচু, নিচু সকলের সম্মিলিত যখন আসলে কল্যাণ হবে তখনই হচ্ছে সার্বজনীন কল্যাণটা হবে। তাই সমাজকর্মের অন্যতম লক্ষ্য হচ্ছে তারা সকল মানুষকে নিয়ে কাজ করবেন, সকল রকমের মানুষকে নিয়ে তারা কাজ করে একটা সার্বজনীন কল্যাণ করবেন। এরপরে আমাদের বিষয়টি রয়েছে সামগ্রিক কল্যাণ। সামগ্রিক কল্যাণ বলতে সমাজকর্ম যে শুধুমাত্র সমাজকে নিয়ে কাজ করবে ব্যাপারটা সেরকম না, সমাজের সাথে অর্থনীতি, রাজনীতি, আমাদের আইন অনেক কিছুই যেহেতু সম্পর্কযুক্ত, তাই সমাজের প্রত্যেকটা দিক, পারিবারিক, রাষ্ট্রীয়, আমাদের আইন, আমাদের ধর্মীয় মূল্যবোধ, সবকিছু বিষয় নিয়ে, সকল দিক নিয়ে আসলে সমাজকর্মের কার্যক্রম বিস্তৃত। তাই সমাজকর্মের অন্যতম লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে সামগ্রিক কল্যাণ করা। কাঙ্ক্ষিত আর্থসামাজিক কাঠামো সৃষ্টি। আমাদের সমাজের মানুষের মধ্যে আমরা চাই যে সমাজে এরকম একটা পরিবর্তন হোক, একটা ইতিবাচক পরিবর্তন হোক। আমাদের সমাজের মানুষের যে ইতিবাচক পরিবর্তনটা আমরা চাই সেটাই হচ্ছে কাঙ্ক্ষিত আর্থ সামাজিক কাঠামো সৃষ্টি। সমাজকর্ম মানুষকে এমনভাবে সহায়তা করে, সমাজের এমনভাবে সহায়তা করে যাতে সমাজের মানুষ যে কাঙ্ক্ষিত পরিবর্তন চাচ্ছে সেই কাঙ্ক্ষিত পরিবর্তনটি পূরণ হয়। পরিকল্পিত পরিকল্পনা। সমাজকর্ম কোনো সমস্যা সমাধানের জন্য বা কোনো সমাজের উন্নয়নের জন্য যে পরিকল্পনাটা করবে সেটা হবে পরিকল্পিত। পরিকল্পিত মানে হচ্ছে এখানে সামাজিক গবেষণার মাধ্যমে, সামাজিক জরিপের মাধ্যমে তারা একটি পরিকল্পনা করবে, যে পরিকল্পনা হবে কার্যকরী এবং দীর্ঘমেয়াদী। এভাবে তারা পরিকল্পনা করে তারা সমাজের তাদের লক্ষ্য এবং উদ্দেশ্যগুলো পূরণ করবেন। এরপরের যে বিষয় হচ্ছে সেটা হচ্ছে সামঞ্জস্য বিধান। আমাদের সমাজ প্রতিনিয়তই পরিবর্তনশীল, প্রতিনিয়তই আমাদের সমাজ পরিবর্তন হচ্ছে। 2010 সালে আমাদের বাংলাদেশের সমাজের যে প্রেক্ষাপট ছিল, 2021 সালে কিন্তু সেই প্রেক্ষাপটটা অনেক দ্রুত পরিবর্তন হয়ে গিয়েছে। সমাজের মানুষ যাতে সমাজের এই পরিবর্তনের সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে পারে সেই ব্যাপারটাই হচ্ছে সামঞ্জস্য বিধান। সমস্যার বৈজ্ঞানিক সমাধান। সমাজকর্ম বিশ্বাস করে কোনো কিছু সমাধান আমরা টেম্পোরারি করব না, আমরা একটা সমস্যার সমাধান কিভাবে করলে সেটা দীর্ঘমেয়াদী হবে এবং সেটা কার্যকরী হবে সেটার জন্য সামাজিক গবেষণা, সামাজিক জরিপ ইত্যাদির মাধ্যমে সমস্যার বৈজ্ঞানিক সমাধান বের করবে, যে সমাধানটা হবে কার্যকর। মানব সম্পদ বিকাশ। একটা সমাজের যদি আমরা সার্বজনীন সামগ্রিক কল্যাণ চাই, তাহলে প্রত্যেকটা মানব সম্পদকে, মানুষের মধ্যে যে সম্পদ রয়েছে সেই সম্পদটাকে বিকশিত করে মানুষকে একজন আদর্শ ব্যক্তি মানব সম্পদ হিসেবে তৈরি করতে হবে। যখন প্রতিটা মানুষ মানব সম্পদ হিসেবে তৈরি হবে তখন একটি সমাজ, তখন একটি দেশ বা তখন একটি রাষ্ট্র আসলে এগিয়ে যাবে। সম্পদের সদ্ব্যবহার। সম্পদের সদ্ব্যবহার হচ্ছে আমাদের নিজেদের কাছে যতটুকু সম্পদ রয়েছে, ধরুন ব্যক্তি হিসেবে আমার যতটুকু সামর্থ্য, আমার যতটুকু মেধা, আমার যতটুকু পুঁজি, আমার যতটুকু সামর্থ্য রয়েছে সেই সম্পদটুকু কাজে লাগিয়ে, সেই সামর্থ্যটুকু কাজে লাগিয়ে কিভাবে আমি আমার সর্বোচ্চ আউটপুটটা দিতে পারি, কিভাবে আমি আমার সর্বোচ্চটা ভালো করতে পারি। ব্যক্তির ক্ষেত্রে যেমন আমরা আমাদের ব্যক্তিগত সম্পদের ব্যবহার করব, ঠিক একইভাবে রাষ্ট্রীয়ভাবে আমরা রাষ্ট্রের সম্পদের সর্বোচ্চ ব্যবহার করে কিভাবে আমাদের রাষ্ট্রকে, আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যাব, সেটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। বাংলাদেশে আমরা মনে করি সম্পদের অনেক অপর্যাপ্ততা রয়েছে, আমাদের রিসোর্স অনেক লিমিটেড, আমরা এটা মনে করি। কিন্তু আমাদের বাংলাদেশে যতটুকু সম্পদ রয়েছে সেই সম্পদটাকে যদি আমরা ঠিকভাবে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানুষের এবং সমাজের উন্নয়ন সম্ভব। মৌলমানবিক চাহিদা পূরণ। প্রত্যেকটা সমাজের মানুষের কিছু মৌলমানবিক চাহিদা থাকে যেটা সমাজ টু সমাজ ভ্যারি করে। যেমন বাংলাদেশের আমাদের মৌলমানবিক চাহিদা 6টা: খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, বিনোদন। কিন্তু উন্নত দেশগুলোতে কিন্তু তাদের মৌলমানবিক চাহিদা আরও বেশি। যেসব দেশ বা যেসব সমাজে যে মৌলমানবিক চাহিদাগুলো রয়েছে সেই মৌলমানবিক চাহিদা যেন প্রত্যেকটা মানুষ যেন পায় সেটা আসলে নির্ধারণ করবে, সেটা আসলে নিশ্চিত করবে সমাজকর্ম। যেমন আমাদের বাংলাদেশে এখনো কিন্তু সবগুলো মানুষ সকল মৌলমানবিক চাহিদার পূরণ করতে সক্ষম নন। অধিকার ও দায়িত্ব সচেতনতা সৃষ্টি। একজন সামাজিক জীব হিসাবে আমাদের নিজেদের যে অধিকার, আমরা সমাজ থেকে যা পাই সেটা আমাদের আদায় করে নিতে হবে। আমাদেরকে নিজেদের দায়িত্ব সম্পর্কে সচেতন হতে হবে, আর এটাই সমাজকর্মের অন্যতম লক্ষ্য। সম্পর্ক উন্নয়ন। একটি সমাজের যদি আপনি উন্নতি করতে চান তাহলে সবার প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে সমাজের যে মানুষগুলো তাদের মধ্যে সম্পর্ক উন্নয়ন। যদি তাদের মধ্যে ভালো আন্ডারস্ট্যান্ডিং, ভালো বন্ডিং না থাকে তাহলে কিন্তু সমাজের কাঙ্ক্ষিত পরিবর্তনটি সম্ভব হবে না।
এ পর্যায়ে আমরা সমাজকর্মের প্রকৃতি ও বৈশিষ্ট্য সমূহ নিয়ে আলোচনা করব। সমাজকর্মের প্রকৃতি এবং বৈশিষ্ট্যের মধ্যে প্রথমেই পাচ্ছি যে সাহায্যকারী এবং সমন্বয়কারী পেশা। আমি আগেই বলি, সমাজকর্মের আমরা যে এর পূর্বে যে আমরা লক্ষ্য এবং উদ্দেশ্য পড়লাম তা আমাদের পরবর্তী বিভিন্ন টপিকের সাথে রিপিট হবে এবং বিভিন্ন টপিকের সাথে মিলে যাবে। যেগুলো মিলে যাবে সেগুলো আমি একটু কম ব্যাখ্যা করব। সাহায্যকারী ও সমন্বয়কারী পেশা, অর্থাৎ সমাজকর্ম মানুষকে, ব্যক্তিকে, দল, সমষ্টি হিসেবে বিভিন্নভাবে সাহায্য করে এবং সমাজের যে বিভিন্ন প্রতিষ্ঠান, সমাজের যে বিভিন্ন কার্যক্রম, সেই কার্যক্রমগুলোকে সমন্বয় করে একটি কাঙ্ক্ষিত পরিবর্তন, একটি সামগ্রিক পরিবর্তন আনার চেষ্টা করে। সমস্যা সমাধান প্রক্রিয়া, সমাজকর্ম সবসময় সামাজিক সমস্যাগুলোকে কিভাবে অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যাওয়া যায়, সামনের দিকে আমাদের সমাজটাকে সুন্দরভাবে ভালো মতো পরিচালনা করা যায়, সেটাই হচ্ছে তার অন্যতম প্রকৃতি। বৈজ্ঞানিক জ্ঞান ও দক্ষতা, সমাজকর্মের নিজস্ব বৈজ্ঞানিক জ্ঞান রয়েছে। আমরা জানি যে সমাজকর্ম তত্ত্বীয় একটি বিষয় এবং সেই সাথে সাথে সমাজকর্ম একটি দক্ষতা এবং ব্যবহারিক একটি বিষয়। সমাজকর্মের তত্ত্বীয় জ্ঞানগুলো আমরা অর্জন করে সেই তত্ত্বীয় জ্ঞানগুলো আমরা ব্যবহারিকভাবে ব্যবহার করে আমরা আমাদের বৈজ্ঞানিক জ্ঞান ও দক্ষতাকে বৃদ্ধি করব। সামগ্রিক দৃষ্টিভঙ্গি, সমাজকর্ম এমন একটা বিষয় যেটা সমাজে প্রত্যেকটা বিষয়কে দেখে, প্রত্যেকটা বিষয়কে এর মধ্যে অন্তর্ভুক্ত করে। এরা সমাজের কোনো একটা বিষয় কাউকে বাদ দিয়ে তারা চিন্তা করে না। বিজ্ঞান, কলা ও পেশার সমন্বয়, সমাজকর্ম একটি তত্ত্বীয় বিষয়, সমাজকর্ম একটি ব্যবহারিক বিষয় এবং এখানে পেশাগত একটা ব্যবহারিক, পেশাগত একটা প্র্যাকটিসের ব্যাপার আছে। সমাজকর্ম থেকে আমরা যা শিখলাম, সমাজকর্ম থেকে আমরা যে দক্ষতাগুলো অর্জন করলাম, সেই দক্ষতাগুলো আমাদের পেশাগতভাবে ব্যবহার করতে হবে। মানব সম্পদ উন্নয়ন, যেটা আমি আগেই ব্যাখ্যা করেছি যে আমাদের মানুষের মধ্যে যে সম্পদ রয়েছে সেটা আমাদের বিকশিত করতে হবে। সমাজের যে পরিবর্তনগুলো আসবে সেই পরিবর্তনের সাথে সামঞ্জস্য বিধান করতে হবে। সম্পদের সদ্ব্যবহার করে আমাদের মানব সম্পদগুলো উন্নয়ন করতে হবে। প্রাতিষ্ঠানিক সেবাকর্ম, সমাজকর্ম কিন্তু ইন্ডিভিজুয়াল কোনো ব্যক্তিকে, ইন্ডিভিজুয়াল কোনো ব্যক্তিগতভাবে কিন্তু আসলে সার্ভিস দিয়ে থাকে না। সমাজকর্মের কোনো একটি সেবা পেতে হলে আপনাকে আসলে প্রাতিষ্ঠানিক সেবাকর্মের মধ্যে সমাজকর্মের সাহায্যগুলো নিতে হবে। পেশাগত সংগঠন, সমাজকর্মের রয়েছে পেশাগত সংগঠন। যদিও বাংলাদেশে সমাজকর্ম এখন পর্যন্ত পেশা হিসেবে স্বীকৃতি পায়নি, কিন্তু বিভিন্ন দেশে সমাজকর্ম পেশা হিসেবে স্বীকৃতি পেয়েছে। তার মধ্যে অন্যতম একটি সংগঠন আমেরিকান সমাজকর্মী সমিতি, NASW। এরকম পেশাগত সংগঠনের মাধ্যমে আসলে সমাজকর্ম তার প্রকৃতিকে আরো বেশি বিকশিত করছে। পেশাগত সম্পর্ক, একজন সমাজকর্মীর সাথে যে ক্লায়েন্ট আসবে, যে সাহায্য চাইতে আসবে, ব্যক্তি, দল বা সমষ্টি, তাদের মধ্যে একটা পেশাগত সম্পর্ক বা র্যাপো থাকবে। এটি হচ্ছে আমাদের আজকের আলোচ্য বিষয়। এ বাদে আমাদের আরেকটু যদি আমরা সমাজকর্মের পরিধি বা বিষয়বস্তু নিয়ে বা আওতা বা ক্ষেত্রসমূহ নিয়ে যদি আমরা আলোচনা করি, এখানেও অনেকগুলো টপিক আমাদের রিপিট হবে। সমাজবদ্ধ মানুষ, যেহেতু সমাজকর্ম মূলত কাজ করে সমাজের মানুষকে নিয়ে, সমগ্র সমাজ ব্যবস্থা নিয়ে, অর্থাৎ সমাজের প্রত্যেকটা দিক নিয়ে তারা কাজ করে, সমাজের সমস্যা নিয়ে কাজ করে, সমাজের সমস্যাগুলো কিভাবে সমাধান করা যায় সেটা নিয়ে কাজ করে, সার্বজনীন কল্যাণটা কিভাবে নিশ্চিত হয় সেই দিকটা লক্ষ্য রাখে, সামগ্রিক দিকটা কিভাবে উন্নয়ন করা যায় সেদিকে তারা কাজ করে।
সরকারি ও বেসরকারি কার্যক্রম। সমাজকর্ম এমন একটা বিষয় যেটা সরকারিভাবে এবং বেসরকারিভাবে উভয়ভাবেই পরিচালনা করতে হবে। বর্তমানে বাংলাদেশে সমাজসেবা অধিদপ্তর এবং বিভিন্ন বেসরকারি এনজিওর মাধ্যমে সমাজকর্ম কার্যক্রমগুলো পরিচালিত হচ্ছে। যেহেতু সরকার এবং বেসরকারি, সরকারি বেসরকারি উভয় প্রতিষ্ঠানের মাধ্যমে একটি দেশ পরিচালনা হয়, তাই সমাজকর্মের কিন্তু সরকারি এবং বেসরকারি উভয় দিকে কার্যক্রম পরিচালনা করতে হবে। তাহলেই আমরা সমন্বয় করার মাধ্যমে একটি দেশ এবং একটি সমাজের কাঙ্ক্ষিত পরিবর্তন আনতে পারবো। ত্রিবিধ ভূমিকা: প্রতিরোধমূলক, প্রতিকারমূলক এবং উন্নয়নমূলক। প্রতিরোধমূলক হচ্ছে সমাজের কোনো একটি সমস্যা যদি হয়, সে সমস্যাটাকে আমরা কিভাবে ইনস্ট্যান্ট সেটাকে আমরা ওভারকাম করব, সেই সমস্যাটাকে আমরা কিভাবে সমাধান করব, সেটা হচ্ছে প্রতিরোধমূলক। প্রতিকারমূলক হচ্ছে যদি আমরা কোনো একটি অশনি সংকেত পাই, যদি আমরা সামনে কোনো একটা সামাজিক সমস্যা আসতে পারে সেটার জন্য যদি আমরা কোনো পদক্ষেপ গ্রহণ করি, তখন সেটা হচ্ছে প্রতিকারমূলক। আর উন্নয়নমূলক হচ্ছে আমাদের সমাজের কোনো একটি বিষয় উন্নয়ন করার জন্য, কোনো একটি বিষয় ডেভেলপমেন্ট করার জন্য যখন আমরা প্ল্যান করব, সেটি হচ্ছে উন্নয়নমূলক। এই তিনটি ভূমিকা হচ্ছে সমাজকর্মের অন্যতম পরিধি বা বিষয়বস্তু। সমাজকর্ম পদ্ধতি। সমাজকর্মের রয়েছে নিজস্ব পদ্ধতি, সমাজকর্ম ব্যক্তি পদ্ধতি, সমষ্টি পদ্ধতি, দল পদ্ধতি। এছাড়াও সমাজকর্মের বিভিন্ন মেথোডোলজির মাধ্যমে সমাজকর্ম পুরো সামগ্রিক সমাজ ব্যবস্থা নিয়ে কাজ করার চেষ্টা করে। আজকে আমি চেষ্টা করেছি আপনাদের সমাজকর্ম সম্পর্কে একটা মৌলিক ধারণা দেওয়ার জন্য। আপনাদের কারোর যদি কোনো প্রশ্ন থাকে এ বিষয় সম্পর্কে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনাদের সবাইকে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।